আলহামদুলিল্লাহ। এই যে বেড়াতে আসলাম, দেখেন হাঁস মুরগিগুলো দেখার মতন পরিবেশ, কতগুলো দেশি মুরগি। ও, আর এই মুরগিটা দেখতে কত সুন্দর, এর গার পশমগুলো দেখতে থাকেন ভাই বন্ধুরা, গার পশমগুলো এই মোরগটার দেখার মতন পরিবেশ। তো কে কোথা থেকে দেখছেন একটু হাই হ্যালো দিয়ে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দিয়ে দেবেন। দেখতে থাকেন, যতই দেখি ততই দেখতে মন চায়। ওই সুন্দরী কি খবর রে, দেখুন না, যতই দেখি ততই দেখতে মন চায়। এই যে এ গলা কেলানো, এটা গায়ের পশম, এইগুলো হাঁস, বন্ধুর নানি আপা। সব আমরা দেখাতে থাকি। অনেক মুরগি হাঁস মুরগি আছে আমাদের, দেশি, সব দেশি, এরা বিদেশি না, সব দেশি গুলো দেখার মতন। এটা আসছে, এই আরেক বন্ধু আসছে, এই কই যাবে রে, এই যে কই যাবে তুমি? তা কে কোথা তো দেখছেন একটু হাই হ্যালো দিয়ে দেবেন একটু। আয় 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 আয়, ডাকলি সব আমার কাছে আসছে। দেখছেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এই যে সোনা বন্ধুরা খাবে, এই আমার এই যে হাঁস আসছে, বান্ধবীর নানি আপা এখন খেতে দেবে। কেমন লাগলো আমাদের লাইভটা, কেমন দেখাচ্ছে দৃশ্য। এই যে হাঁস আসছে, বন্ধু নানি আপার হাঁস, বিভিন্ন সব দেশি মুরগি মোরগ আছে এই সমস্ত। এই যে বিদেশি মাল আছে, এই একটি হেঁটে বেড়াচ্ছে দেশি মুরগি। যতই দেখি ততই দেখতে মনে চাই। এই যে হাঁসের বাচ্চা, বন্ধু নানির আপা অনেকগুলো আছে। তো ফলার বন্ধুরা, ইফতারের তো সময় হয়ে গেল, আর তো সময় নেই। এখন আমি লাইভটার বেশি সময় চালাবো না, আপনারা পরে লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, তবে অনেক আনন্দ হবে। আপনার একটু লাইক কমেন্টে আমার অনেক আনন্দিত হইব, যেহেতু আপনাদের ভালোবাসা নেই তো আমি। এই যে মোরগেরটা, এই বন্ধু যাচ্ছ কোথায়, এই যাচ্ছ কোথায়, এদিক ফেরো। এই যে বাড়ির মোরগ, এই যে হাঁস, আমার বাড়ির পাঁচিলের মধ্যে একটু জায়গা আছে মোটামুটি, এখানে হাঁস মুরগির ঘর বান্ধা আছে। বন্ধুর নানি আপা মোটামুটি করে খাওয়ার ব্যবস্থা করে আমাদের। এই যে ছোট্ট আম গাছে একটা আম ধরেছে, দেখো না তোমরা।
এই আমার এই আম গাছ, ছোট্ট আম গাছ, আম হয়েছে, ওরা খাবে এখন, খাই খাই ভাব সব। এই আসছে দেখছে। তো সম্মানীয় ইউটিউবে আমার বন্ধু বান্ধবীরা সবাই কেমন আছেন জানাবেন। আর আমাদের লাইভ ভিডিওগুলো কেমন হয় অবশ্যই একটু লাইক কমেন্টস করে জানাবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন, অনেক ভালো লাগবে। ইফতারের আর বেশি সময় নেই, গড়ে প্রায় 17 মিনিটের সময় আছে। আমরা যার মতো চেষ্টা উজু করিয়ে মোটামুটি প্রস্তুতি গ্রহণ করব। তো সবাই ভালো থাকেন, আগামীতে আবার কথা দেখা হবে। ততক্ষণ আপনাদের মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।